হ্যালো ভিউয়ার্স, আবারও একটা MobiFlash ধামাকা ভিডিও লইয়া আইছি, যেটা হইলো স্পেশাল একটা মানে ট্রেন্ডিং কালেকশন। যেগুলা কালেকশন হইলো আমরা আজকের ভিডিওর মধ্যে পাইবা S twenty five ultra, S twenty four ultra সবচেয়ে ডিমান্ডিং। কারণ এই কয়দিন থেকে আমরা স্পেশাল কালেক্ট কাস্টমারে আমরা যে ম্যাক্সিমাম ডিমান্ড ওটা চলে যে খালি দাদা নতুন ভিডিওর আপডেট আর নতুন ভিডিওর আপডেট, আমরা তো পুরানা স্পেশাল লাগে, তো তারার লাগে স্পেশালি আমরা কেটা করছি এবার সেকেন্ড হ্যান্ড মোবাইল যেটা আনছি না এখানে সব premium collection S twenty five ultra থেকে লইয়া ভিভোর এক্স টু হান্ড্রেড এফই আইবা তোমার মানে সব আইকিউ থার্টিন মানে বিএমডব্লিউ কালেকশন, আইফোনের সেভেন্টিন প্রো, সিক্সটিন প্লাস, মানে সব এ টু জেড কালেকশন, একদম সুপার মিন্ট কন্ডিশনের কালেকশন। মানে আইফোনের যেগুলো আছে না এখানে আইফোনের সিক্সটিন প্লাস প্লাস তোমার দেখাই দিয়ে তো সেভেন্টিন প্রো, যেটা একদম লেটেস্ট মডেল যেটা আছে না এখানে সব জায়গাত নতুন হওয়া যায় না, আমাদের কাছে আই যে yoga seventeen pro, fourteen pro max, fifteen plus, sixteen plus, fifteen, sixteen R one plus ওর থার্টিন আর, মানে স্পেশাল ভাবে আর কি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাই। আমি কয়টা প্রাইস আমি কয়ে দিব, অ্যামাজিং প্রাইস। যারা ভিডিও দেখে আইবা না এখানে তারা লাগিন স্পেশাল ভাবে স্পেশাল ডিসকাউন্ট আছে। আই যাও আমি ভিডিওটা শুরু করে দিই, কিছু একটা ঝলক দেখাই দিয়া দিলে ওদিক থেকে আপনার দেখাই দিয়ে তখন এস টোয়েন্টি ফাইভ আছে, এস টোয়েন্টি ফোর আছে, এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, এস টোয়েন্টি ফোর আছে, থ্রি আছে, তোমার ভাই সেভেন্টিন প্রো আর রিয়েলমির fifteen pro latest model, one plus thirteen আর রিয়েলমির ফোরটিন প্রো, আইকিউর সবচেয়ে তাগড়া লেটেস্ট মডেল বিএমডব্লিউ এডিশন যেটা আছে না এখানে আইকিউ থার্টিন। এবার থেকে লইয়া অপ্পোর F thirty one pro plus, ভিভোর X two hundred F E, Oppo Reno fourteen thirteen, ভিভোর তোমার বি সিক্সটি ই, হর এক মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর আজকের স্পেশাল ভিডিওটা হইয়া গেল, আজকের যেটা প্রাইস থাকবো না এখানে ধামাকাদার প্রাইস, ধামাকাদার ভাবে। আর স্পেশাল জিনিস হইলো MobiFlash তো তোমরা সবাই জানো, ফার্স্ট টাইম কিতা বরাক ভ্যালির মাঝে ফার্স্ট টাইম আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইলের মধ্যে ইএমআই অ্যাভেলেবেল আছে, যেটা বাজাজ ফাইন্যান্সের তরফ থেকে আইফোন নিতে পারো প্লাস অ্যান্ড্রয়েড নিতে পারো। কিন্তু একটা ক্রাইটেরিয়া হইলো যেমন প্রিওন ফাইন্যান্সের মধ্যে একটু সিবিল ক্রাইটেরিয়া যেটা আছে না এখানে একটু বেশি লাগে, কারণ আইফোন সেকেন্ড হ্যান্ড আমরা এখানে ম্যাক্সিমাম প্রিমিয়াম মডেল গুলা ফাইন্যান্সে সেল হয়। আর ফাইন্যান্সে যদি নিতে চাও যদি আমরা এখানে আই যাইও গা, আধার কার্ড লইয়া আইও আর প্যান কার্ড লইয়া আইও, আর আপনার ফোন পে থাকে যদি আর ব্যাংক অ্যাকাউন্টের কোনো লিড দেখো না, যদি ব্যাংক অ্যাকাউন্ট নাও থাকে আই যে MobiFlash আমরা অ্যাকাউন্টের ব্যবস্থা করে দিয়া দিব। আর স্পেশালি হইলো আজকের ভিডিওর মধ্যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, তাও তো এটা টু ইয়ার্স ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট, এক পিস নাই আরো পিস আছে, দুই পিস আছে বর্তমানে এস টোয়েন্টি ফাইভ আলট্রা, যেটার প্রাইসটা হইয়া যাইব আমরার প্রাইস হইলো এইটটি ফাইভ থাউজেন্ড আমরার প্রাইস আছে। এটা টু ইয়ার্স ওয়ারেন্টি ওয়ালা প্রোডাক্ট যেটা আছে এটা মানে এইটটি ফাইভ থাউজেন্ড। যারা ভিডিও দেখে আইবা না এখানে এটা স্পেশাল ভাবে এইটি থাউজেন্ড হইব। যারা কিন্তু ভিডিও দেখে আইতে লাগবো, হইতে লাগবো, নাইলে আমরা প্রাইসটা হয়ে দেবো এইটি ফাইভ থাউজেন্ড, কিন্তু যারা ভিডিও দেখে আইবা না এখানে তারা লাগে এইটি থাউজেন্ড। যেমন আছে না এখানে এস টোয়েন্টি ফোর আলট্রা, যারা ভিডিও দেখে আইবা না এখানে অনলি সিক্সটি টু থাউজেন্ড। এটা আবার টু ইয়ার্স এর ওয়ারেন্টি, মোর দেন বিশ মাসের উপরে ওয়ারেন্টি বাকি আছে। যেমন সেভেন্টিন প্রো যেটা আছে না এখানে only one month old seventeen pro, এটার স্পেশাল প্রাইস হইব, আমরা আস্কিং প্রাইস হইলো ওয়ান লাখ টেন থাউজেন্ড, এটার স্পেশাল প্রাইস হলো ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড। যারা ভিডিও দেখে আইবে না এখানে ফাইন্যান্সে নেও ক্যাশে নেও স্পেশাল ভাবে। যেমন ওয়ান প্লাস ওর থার্টিন আর এরকমও আছে, ভিভোর এক্স টু হান্ড্রেড এফই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মডেল যেগুলো আছে না এখানে, তোমার অপ্পোর রেনো থার্টিন আরো যেটা মডেল আছে না এখানে দেখো, এদিকে আইকিউ আইকিউ থার্টিন যেটা লিজেন্ড মডেল, ভিভোর বি সিক্সটি ই একদম লেটেস্ট গরম গরম মডেল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাইবাই। আর তো যদি ফোর জি মডেল লাগে না এখানে, এখন ফোর জি মডেলের কিছু স্টক কমে গেছে, কারণ ফোর জির ডিমান্ডটা একটু কমে গেছে গা। ও কারণে আমরা ফোর জির যেটা আছে না এখানে ওপেন বক্স, আগে যেমন যেমন বক্সলেস কালেকশন যেটা ফ্লেক্সো প্রোডাক্ট হয়, এটা আমরা এখন কোয়ান্টিটি কম হয়ে গেছে আগের থেকে। তো ঠিক আছে, এটাও আমরা ধরে লাও লেটেস্ট আপডেট ফাইল বাই যে লো বাজেটের মধ্যে ফাইভ জি কন্টিনিউয়াসলি অ্যাভেলেবেল ফাইল বাই রিসেন্টলি আমরা আপডেট দিয়া দিমু। আর স্পেশালি এটা খালি যেমন আছে না এখানে যেটা প্রাইস দিয়া দিব না এখানে কোনো জায়গা দিতে পাইতা না, গিফট টুফট এটা কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো প্রাইসটা ম্যাটার করে। আর এবার আমরা যেটা কোয়ালিটি মানে মেনটেন করি না, MobiFlash তো স্পেশালি সবাই জানেন কোয়ালিটির উপরে আমরা মেইন মাত খালি কোয়ান্টিটি দি মাত না, আমরা সবচেয়ে ভ্যালুয়েবল প্রোডাক্ট যেগুলো আছে না এখানে সব থেকে Q C thirty two level check Q C product আমরা সেল করি, যেটার মধ্যে কোনো রিফারবিশ পাইতা না, কোনো বুস্ট পাইতা না, কোনো রিপেয়ার পাইতা না, এভরিথিং জেনুইন প্রোডাক্ট। এই কারণে আমার ভিডিওটা অত লম্বা না করিয়া আমার কাছে কালেকশন করতে বক্সলা কালেকশন প্রচুর আছে। আর যদি তিন সাড়ে তিন চার হাজারের মধ্যে যদি তোমরা ফোর জি মোবাইল লাগে, এটাও আমরা কাছে অ্যাভেলেবেল আছে, না যেন এরকম নাই। আর যদি আমরা কাছে নতুন মোবাইল নিতে চাও, এটাও আমরা কাছে অ্যাভেলেবেল আছে। আপনার পুরানা বাঙ্গা টুটা ফোন দিয়েও যদি আপনি এক্সচেঞ্জ করিয়া নিতে চাও, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা বরাক ভ্যালির মধ্যে অন্য কোনো জায়গা এরকম ভ্যালু দিতা মানে কেউ দিত না, কোনো দোকানদারে দিত না, আমাদের কাছে দিব। আর যদি বক্স চার্জার থাকে জুমার যদি নেন, যে ভ্যালু দিয়া দিব তো আর এটা কয়ে লাভ নাই। MobiFlash যেটা রিসেল ভ্যালু যেটা আছে না এখানে মানে সবচেয়ে তাগড়া ভ্যালু I যোগা, কারণ আমরা মোর দেন লাস্ট ভিডিওর মধ্যে আমরা মানে যেটা আপডেট দিছিলাম more than four hundred piece আমরা স্টক এক্সচেঞ্জে খালি লইছি। তে এটার করিয়া আমি ডাইরেক্ট ভিডিওটা শর্ট মানে কিছু ভিডিও দেখাইলে আমার মনে হয় ভালো হইলো। যেমন ওয়ান প্লাস থার্টিন আর কন্ডিশনটা দেখো, সুপার মিন্ট কন্ডিশন। যেমন দেখো iPhone seventeen pro, iPhone seventeen প্রোর কন্ডিশনটা দেখো তো একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন। যেমন ফোরটিন প্রো ম্যাক্স দেখো, ফোরটিন প্রো ম্যাক্সও দেখবা কোনো ডেন্ট নাই, কিচ্ছু নাই, একদম সুপার মিন্ট কন্ডিশন। এটা ওয়াই যে যোগা, এটা তোমার ফোর্টি ফাইভ থাউজেন্ড সামথিং ওটার প্রাইস হয়ে যাবো যদি ভিডিও দেখে যারা আও না এখানে।
ধরলো ফোরটি এইট থাউজেন্ডের মতো। এটার fifteen sorry fourteen pro max এটাও পাইলেই পাই। যেমন এস টোয়েন্টি ফোর আলট্রা যেটা আছে না এখানে, এস টোয়েন্টি ফোর আলট্রার কন্ডিশনটা দেখাই দিয়া দিই। একটা কোনো ডেন্ট নাই, কোনো একটা স্পট নাই, এভরিথিং লাইক নিউ, মানে একদম নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো দেখা দেই। ও S twenty five ultra, S twenty five ultra এরকম পিস আরো আছে। আর যদি আপনারা যদি মানে ইনফরমেশনটা মানে ইনফরমেশন আপনার রেসপন্স যদি ভালো পাই না এখানে, এগুলা কন্টিনিউয়াসলি অ্যাভেলেবেল পাইবা। আর এটা তো আমরা পাইয়াও যাই। আর যেমন ভিভোর ভি সিক্সটি ই আছে, দেখো তো কন্ডিশন যেটা দেখো না এখানে লাইক নিউ কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন। কভার যেটা আছে না এখানে, কভার পর্যন্ত দেখলে মানে কইবা ব্র্যান্ড নিউ কন্ডিশন। ইভেন দেখো সিল প্যাক কন্ডিশন দেখো, একদম একদম মানে কি ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটারে এটাও কিন্তু ওপেন বক্স। অন্য অন্য দোকানে তো তুমি এরকম নতুন মানে এটা সিল প্যাক করিয়া বেচিলেন, আমরা এখানে এটা নাই, ডাইরেক্ট সেকেন্ড হ্যান্ড মানে সেকেন্ড হ্যান্ড। এটা সেকেন্ড হ্যান্ড হইতা কিতা মানে এটা নিয়ে যদি গরো হও যদি না এটা নতুন, ঠিক আছে। এরপরে দেখো তন X two hundred F E, X two hundred F E দেখো তন আবার চার্জার ইনটেক প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট আমরা কাছে অ্যাভেলেবেল পাইবাই, একদম brand new condition. Reno thirteen দেখো, Reno thirteen, thirteen pro, iPhone fifteen, fourteen, fourteen plus দেখো, প্রোডাক্ট রেড রেড কালারের ফোরটিন প্লাস মানে একদম সুপার মিন্ট মাক্কান কন্ডিশন। এগুলো আমরা কাছে পাইবে, নো বুস্ট নো ডেন্ট, সব মানে সব কিছু অরিজিনাল। ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে, এক্সচেঞ্জও অ্যাভেলেবেল আছে, নতুন মোবাইল লাগে এটাও অ্যাভেলেবেল আছে, পুরান দিয়াও তোমার পুরানোটা মোবাইল যেটা এটা সেল করতে হয় বেস্ট ভ্যালু পাইবাই। মানে MobiFlash মানে অল প্রবলেম সলিউশন, মানে মোবাইল রিলেটেড যত প্রবলেম আছে না এখানে সলিউশনের একমাত্র জায়গা হইলো MobiFlash। আর আমরা দোকান আহ সোনাই বাজার, আমরা দোকানের লোকেশন তো সবাই জানেন, কিন্তু আমরা একটা দুঃখ রইয়া গেল মানে ভিউয়ার্স এর কাছে, আমরা মানে ভিউজ আয় যেরকম আয় মানে লাইকটা আমরা ফলোয়ার্স মানে ফলো খুব কম করেন। তো আমি একটা রিকোয়েস্ট করবো যে আমরা ভিডিও দেখা মাত্র আমরা পেজটা লাইক করে রাখি দিও, আমরা ইউটিউব চ্যানেলে যদি দেখে তখন এখানে সাবস্ক্রাইব করে রাখি দিও, কারণ আমরা লেটেস্ট আপডেট যেটা আছে না এখানে সাবস্ক্রাইব আর লাইক করে রাখি দিলে আমরা আপকামিং যেটা লেটেস্ট আপডেট দিয়া দিমু এগুলা আপনারা ইজিলি পাইবা। আর আমরা ভিডিওর মধ্যে যেরকম আমরা স্পেশাল ডিসকাউন্টও দিয়া দিই না এখানে, যদি আপনার কাছে যদি আপনি পুরানা ল্যাপটপ নিতে চান আপনার কাছে অ্যাভেলেবেল আছে, T V, inverter, A C, washing machine এগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আমরা স্পেশালি একবার ডিটেইলসে আমরা ভিডিও বানিয়ে দিয়া দেবো। ম্যাক্সিমাম ভিউয়ার্স আমরা জানোই না যে আপনার কাছে T V, A C, washing machine, inverter, battery এটা আছে না নাইনি। আপনার ভিতরে পুরা গোডাউন আছে যে এগুলা আমরা মানে রাখা আছে, আমরা বাইরে থেকে খুব কম শো করি ও কারণে, কারণ আমরা মোবাইল নিয়ে আমরা সব সময় ব্যস্ত থাকি, ও কারণে আমরা সিডি প্রোডাক্ট মানে অত বেশি ডিটেলস ভিডিও দিতে পারি না, এই জন্য আমরা কই আর। তো আর যদি তোমরা যে ল্যাপটপ থাকে না, এগুলো একটা জাস্ট ডেমো লাগাইয়া রাখছি। ল্যাপটপের আমরা সব সময় কালেকশন থাকে, আমরা যদি সিবিল বালা থাকে না এখানে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপ নিতে পারবে। আর আমরা দোকানের অ্যাড্রেসটা হইলো সোনাই বাজার, মতিনগর রোড, পঞ্চনগর রোডের পয়েন্টটা কি দুই নম্বর যেটা মোবাইলের দোকান ওটা আছে, বড় অপর বোর্ড লাগাইলে আছে MobiFlash, মানে অপোজিট পিঙ্ক টয়লেটের অপোজিটে আমরা দোকান আছে MobiFlash। যে কোনো জায়গা সবচেয়ে ইজিলি ভাবে যদি কোনো কনফিউশন থাকে না এখানে আপনি গুগল ম্যাপের মধ্যে সার্চ মারি দিও, আর আমরা ভিডিওর নিচে নম্বর মেনশন করে দেওয়া থাকবো, এই নম্বরের মধ্যে কল করিয়া যদি কল আমরা কোনো সময় উঠাইতে না পারি ব্যস্ততার কারণে আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়া দিলেই বা আমরা ফুল ডিটেইলস পাইবা এভরিথিং। এই করি আমি ভিডিওটা লম্বা আর না করি আর, তো ভিডিওটা মানে অতটুকু পর্যন্ত <clears throat> দেখার লাগিন thank you. আর আমরা দোকানও ভিজিট করি, আমরা পেজ আর ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইব করে রাখি দিও। Thank you.